শেষ দিনের প্রচারে ঝড় তুললেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য। শনিবারের ভোটে ছক্কা হাঁকানোর দাবি তার। বারুইপুর পৌরসভার চার ও পাঁচ নম্বর ওয়ার্ডে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে প্রচারে নামেন তিনি। তার সাথে ছিলেন পলিট ব্যুরোর সদস্য নীলোৎপল বসু। শেষ দিনের প্রচারে বেরিয়ে সৃজন বলেন, মানুষকে মানুষের ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে, পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ থাকতে হবে। মানুষ নিজের ভোট নিজে দিতে পারলে তিনি ছক্কা মারবেন বলে দাবি সৃজনের। সৃজন চক্রবর্তী ও সেলিম জিতবেন বলে তার দাবি। প্রাক্তন তিন তৃণমূল নেতাকে নিয়ে ঘুরেছেন নরেন্দ্র মোদী বলে একই সাথে বিজেপি ও তৃণমূলকে কটাক্ষ করেন তিনি। নরেন্দ্র মোদীকে ও সিপিএমকে ভোট দেবেন না বলে বলতে দেখা গিয়েছে। তৃণমূল ও বিজেপি সেটিং করে চলছে বলে তার অভিযোগ।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ nine seven three two zero four nine double three zero অথবা nine seven three two zero eight six three five six এই নাম্বারে।
মানুষকে নিজের ভোট নিজে দিতে হবে, তার বন্দোবস্ত করতে হবে প্রশাসনকে। পুলিশ তৃণমূলের সাথে হেলে না থেকে পুলিশ মানুষের জন্য কাজ করুক। নির্বাচন কমিশন আছে, সেন্ট্রাল ফোর্স আছে, আমাদের পার্টি আছে, আমরা আছি। সবাই মিলে মানুষের মতদান করার অধিকার প্রয়োগ করা, এইটা এনশিওর করা এখন আমাদের কাজ। মানুষ যদি নিজের ভোট দিতে পারেন, যাদবপুরে আমার নাম চার নম্বর বোতামে আছে, যাদবপুরে মানুষ চার মারবেন, ছয় মারবেন, চারে মারবেন, ছয় মারবেন।
আবার কি আছে?
কালকে মমতা বন্দ্যোপাধ্যায় এসে বলেছে যে দমদমে সেটিং হয়ে গেছে বিজেপি আর সিপিএম এর সঙ্গে, ওখানে বিজেপিকে ভোট দেবে সিপিএম।
ওই দেখো।
তৃণমূলের তৃণমূলের সব কটা ফিউজ উড়ে গেছে সিপিএম এর ক্যাম্পেন দেখে। সুজন চক্রবর্তীকে দেখে তৃণমূলের সমস্ত তার কেটে গেছে। সুজন দা দমদমে জিততে চলেছেন, সেলিম দা মুর্শিদাবাদে জিততে চলেছেন। তাদের দুজনের দিকে তাকিয়ে আমরা যারা ছোটরা আছি, আমরাও তাদের থেকে রসদ সংগ্রহ করে বিভিন্ন জায়গায় জিততে চলেছি।
লাস্ট দিনের প্রচারে কতটা
এতদিন তো চললাম, পথ হাঁটলাম, যখন শুরু করেছিলাম কেউ কেউ ছিল, মাঝপথে অনেক লোক জুটে গেল। আর আজকে ক্যাম্পেনের শেষ দিনে দেখতে পাচ্ছি গোটা যাদবপুর আমাদের সাথে হাঁটছে। আমরা আত্মবিশ্বাসী, মানুষের ভালোবাসা পাবো। আজকে আমার সাথে আছেন সিপিআইএম এর পলিট ব্যুরো সদস্য নীলোৎপল বসু, তিনি এসেছেন। এই গোটা প্রচারে অনেকে এসেছেন রাজ্যের বিভিন্ন প্রান্ত, দেশের বিভিন্ন প্রান্ত থেকে। আমরা সকলের কাছে কৃতজ্ঞ। সকলের আশীর্বাদ, ভালোবাসা, পরামর্শ নিয়ে যাদবপুরবাসীর জন্য কাজ করার জন্য আমরা দৃঢ়।
লাস্ট একটা কথা, মুখ্যমন্ত্রী কালকে সাগরচকের মাঠে জনসভায় এসে বলেছে সিপিএম কে ভোট দেবেন না, বিজেপি কে ভোট দেবেন না, এতে হচ্ছে ভোট কাটাকাটি হলে অসুবিধা হয়ে যাবে, এতে বিজেপির লাভ হবে।
মুখ্যমন্ত্রী কাকে ভোট দিতে বলেছে? তৃণমূলকে। নরেন্দ্র মোদীর ছবিটা দেখেছো? শীলভদ্র দত্ত, শুভেন্দু অধিকারী আর তাপস রায়, তিনটে তৃণমূলকে ঘিরে নরেন্দ্র মোদী ঘুরছে। এখন নরেন্দ্র মোদী নেমেছে বই বলতে যে সিপিএম কে ভোট দেবেন না, আর মমতা ব্যানার্জি তার রিটার্ন গিফট হিসেবে বলেছে আমি এক তারিখ ইন্ডিয়া জোটের মিটিং এ যাব না। তাহলে দুজনে দুজনের জন্য ক্যাম্পেইন করতে নেমেছে, মাঝখান থেকে গোল করে লাল ঝান্ডা বেরিয়ে যাবে, কোনো চিন্তা নেই। চলো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।